মনে একটা মালের সাথে তোমাদেরকে পরিচয় করাই দিতে চাইতেছি, যে মালটা হয়েছে আর জিতে না, কিন্তু এখন তারা আর হারে না। আজকে তো তোদের ফাইনাল গেলা, তোর অনুভূতি কি?
অনুভূতি কানি তোমাদের না মনের ভিতরে কষ্ট, আমাদের অনুভূতি সবসময় ভালো, কারণ আর্জেন্টিনার টিম এত
মানে কি পরিমাণ সুখ তার জীবনে দেখো, সে আগে থেকে আর্জেন্টিনার জার্সি গায়ে দিয়ে বসে আছে।
বাবুরে, আমরা তো ফুটবল মানে আর্জেন্টিনার খেলা কোন ভালোই লাগতেছে না, কারণ ওরা বাবুরে ঘুমাই হইলে হচ্ছে ওরা সবসময় ফাইনাল, এত ফাইনাল ভালো লাগেনি কোন। আরে এরা গর্তের ভিতরে সারা জীবন হামাইতে, এখন আবার হচ্ছে কি ওই যে আজকে যে কার সাথে যে খেলা, কলম্বিয়ার সাথে খেলা, এই কলম্বিয়ার আবার হচ্ছে কলম্বিয়ার ব্যাট ধরে আবার আসছে। এটা তোমাদের লজ্জা শরম বলতে কোনো কিছু
এরকম ছত্রিশ বছর তো তোরা নানান ধরনের ময়ূরের পাকনা বিন্দি তোরাও কিন্তু ঘুরছস, আমরা না হয় মাত্র বিশ বাইশ বছর আর কি।
এই শেষ। এই হ্যাঁ, আমি একটা জিনিস বুঝলাম না যে এর আগে কিন্তু ওরা কিছু কানাডার বেশ দূরে আসছে, কথা বুঝিনি, তারপর হচ্ছে উরুগুয়ের বেশ দূরে আসছে, এখন আছে আবার হচ্ছে কি যে কম্পিউটার বেশ দূরে আসছে।
হ্যাঁ হুম হুম
মানে তোমাদের লজ্জা শরম বলতে কোনো কিছু নেই।
না, লজ্জা যেহেতু ছত্রিশ বছর তোদের ছিল না, আমাদের আর আলাদা করে লজ্জা থাকি লাভ কি ভাইয়া।
বললাম না যে কি এদের লজ্জা শরম হায়া পর্দা কোনো কিছু নেই।
আর তুই তো আমাকে বহুবার গর্তে পাঠাইতে চাইছিলি, গর্তে যাই দেখি ভাইয়া খেললে কাপ আর কাপ, এত কাপ গর্তের ভিতরে লুকতে পারতেছিলাম না।
আরে বাবুরে চাপা বাস, ব্রাজিল মানে চাপা বাস, মানে এদের চাপার ভাইয়া শেষ হবে না। এ তোমার চাপার ব্যথা ব্যথা পাও না কি রে ভাইয়া?
ঠিক আছে, আমরা না সাবাই ব্যথা করে না ভাইয়া, কারণ ছত্রিশ বছর তোরা যদি সাপা মারি মার্কেটে টিকি দেখতে পারোস, আমাদের আর বিশ বাইশ বছরে কত সাপা ব্যথা হইব।
মানে চিন্তা করে দেওয়া যে কি ওদের প্রিয় খেলোয়াড় নেইমার, এই নেইমারকে হচ্ছে কি এই যে কলম্বিয়া, আরে পিছনে দাঁড়া ডিরেক্ট ভেঙে দিছে, আর সেই কলম্বিয়ার হচ্ছে ওরা আবার সাপোর্ট করে, ওদের মতো নির্লজ্জ
তখন আজ্জা যদি আজ্জা যদি ডিমারিয়া, লাতুরো মার্টিনেস, মেসির কথা বলবো না যেহেতু আমি মেসিকে পছন্দ করি, তোদেরকে মারে যদি তারা ভাঙ্গি দেয়।
কি।
একটা গোপন তথ্য দেই, এই যে নিলয়, সে কিন্তু আগে ব্রাজিল ছিল।
এ ভাই এই কথাটা তুমি ভালো করলে না ভাই, ভাই আমি কি অস্বীকার মানে
না না না, এটা কিন্তু তুই এটা অস্বীকার করতে পারবি। যখনই আর্জেন্টিনার সুসময় চলে এসছে সে কিন্তু তখনই আর্জেন্টিনা হয়ে গেছে।
হুম ফালতু কথা।
যাই হোক, আপনারা ভুলি যান যে এরকম সুসময়ের ফ্যান আপনাদের আছে। তবে
আমি কোন দিন আমি আর্জেন্টিনা করছিলাম আর ব্রাজিল করছিলাম, আমার একটা প্রমাণ দাও।
তোর সাথে বিশ্ববিদ্যালয়ে যখন আমার প্রথম পরিচয় হয়েছে তখনই আমি তোকে কয়দিন পরে জিগাইলাম, কারণ তখন ওই যে ফাইনালি জিমা খেলা চলতেছিল তখনও তুই ব্রাজিল ছিলি।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ, তোবা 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 তোবা, ওরে বাবুরে এত মিথ্যা কথা আমার জীবনে।
কিন্তু যখনই তাদের সুসময় দেখলাম, এই যে দুই হাজার দুই হাজার একুশ সালে, তখন থেকে তুই যে আর্জেন্টিনা হয়েছ, শক্ত আর্জেন্টিনা, এবং লাস্ট বিশ্বকাপে তুই আমাকে খুব বেজ্জতি করছিলি, তুই আমাকে বাজারের ব্যাগের ভিতরে ঢুকাই আমাকে সিঁড়ি দিয়ে নামাই দিছিলি, আমার স্পষ্ট মনে আছে, তুই এবং তানবীর।
ইরে ভাই তুমি মানুষের কাছে আমার এটা কি বলতেছো ভাইয়া?
আর তুই যে মিথ্যাবাদী এটা জানি, না ক্যামেরা বন্ধ করবার কিছু নাই,
এ তুমি ক্যামেরা বন্ধ করো ভাই, আমি বিশ্বাস করো আমি কোনোদিন মানে আমি বুঝ হওয়ার পর থেকে আমি কোনোদিনও ব্রাজিল করি না। আরে ব্রাজিল তো কোনো দলে না, ব্রাজিল কোনো দলে না।
মানে এ
আমি বিশ্বাস করেন তরকারির ভিতরে আমি হলুদ দিই না ভাই, কারণ হলুদ আমার দেখলে খারাপ না।
ব্রাজিল দল না।
আমি ধরেন না আগু করতে সময় আমি কি এসব আমি ইয়া করি না, আগু করি না, আমি অন্য কালার আগু করি শাকসবজি খাইয়া।
তুই তুই আচ্ছা আচ্ছা, শাকসবজি খাইতে খাইতে ব্রেনটা নষ্ট হয়ে গেছে কেন ভাইয়া?
এই দেখছো এই কথা
শাকসবজি খাইতে খাইতে বলে সে অন্য কালার সারে বলে। এখন কথা সেটা না, কথা হয়েছে ভাইয়া
বাবুরে, এর শত্রু, এটা হচ্ছে আমাদের চরম শত্রু, কথা বুঝছিনি। রাসেল ভাইপারে বিশ্বাস করবো এইগুলো রে, এ ব্রাজিল সাপোর্টারে বিশ্বাস করবো না রে।
তুই আচ্ছা রাসেল ভাইপারে বিশ্বাস করবো কিন্তু আমারে বিশ্বাস করতে না। আর তুই হয়েছে এমন সাপ, রাসেল ভাইপার কামড় দিলে তোরে বাপ ডাকে মরে যাবো এতে ডাইরেক্ট।
এই শেষ। এই মানে
আর মীরজাফর যদি বাঁচি দেখতো হেতে ভাইয়া তোর দাঁড়িয়ে গুণ হেতে হেতের গালে লাগা বলতেছে, নীল ভাইয়া আমি তোমার বহুত বড় ফ্যান, কারণ তোমার সাথে বড় বিশ্বাসঘাতক আমি বাংলার জমিনে দেখিনি
আজকের পর থেকে তোমার রুমে আমি যাইতাম না কোনোদিন, ব্রাজিলের সাথে কোনো সম্পর্ক নাই।
না। তুই আমার
ব্রাজিল এইগুলার মানে এগুলো কোনো ইয়া নাই, জাত নাই, কোনো কিছু নাই রে ভাইয়া।
তুই খুব টক্সিক লেভেলের খারাপ।
হুম
তুই সেদিন এই যে আমরা যেদিন বাদ হয়ে গেলাম, হেতে আমার ফ্রিজের ভিতরে একটা সেভেন আপ ঢুকাই দিয়ে এসছে।
ফালতু কথা। তো কি করতো?
বাবুরে সেভেন আপ ভাই, দুইজনে মিলে ফ্রিজ কিনছি, দুইজনে মিলে ফ্রিজ সে
হ্যাঁ তুই টাকা দিছিস সমস্যা কি, তাহলে তুই অন্য কোনো ড্রিঙ্কস রাখতি
এটা ভাই আমার ফ্রিজের ভিতরে আমি সেভেন আপ রাই না কোকা কোলা, এটা আমার ব্যক্তিগত বিষয়, তোমার সমস্যাটা কি?
না। কোক তো আমি বহু আগে বয়কট করছি বয়কট করছি, তুই সেভেন আপ কিলে রাখবি, তুই মোজো রাখ, অন্য কোনো কোম্পানির কিছু রাখ।
সেভেন আপ সেভেন আপ রাখ বাবুরে, এদেরকে পরাস্ত করার জন্য একটাই প্রোডাক্ট আছে বা মার্কেটের ভিতরে সেভেন আপ, সেভেন আপ।
ওই সেভেন আপ তো আবার তোদের অন্য আব্বারা দিছিল কেন, জার্মানি।
এই এই শেষ সমস্যা। এখন তো কলম্বিয়া তোমাদের আব্বা, হ্যাঁ কানাডা তোমাদের আব্বা।
এরকম তোরা যখন যুগে যুগে হারিয়ে গেছিলি তোরাও বহুত জনের বাপ দেখছিস, এটা সত্য কিনা আমাকে বল।
না ভাই তর্ক করতে পারলাম না ভাই, তর্ক করতে তোমার সাথে ভালো লাগতেছে না। ব্রাজিলের সাথে কোনো কথা নেই ভাই, তোমরা ভাই কোনো কোনো কিছু নেই, খেলাতে পারো না তোমরা। এই যে গত কয়েক বছর তোমাদের কোনো মানে কি নেই, অস্তিত্ব নাই।
হ্যাঁ আমাদের অস্তিত্ব নাই মানলাম, লাস্ট কয়েক বছর ধরে আমাদের অস্তিত্ব নাই, তোদের খুব অস্তিত্ব আছে কেন?
টানা দশ বছর ধরে তো আমাদের অস্তিত্ব টিকে রাখতেছি আমরা।
আচ্ছা প্রচুর দোয়া করে দিলাম, যা কলম্বিয়া তোদেরকে ফতে ফতে করে দিব ডাইরেক্ট।
এই ভাই এটা কোনো কোনো কথা কথা তাই ভিডিও কাটো। আজকে আর্জেন্টিনা কমপক্ষে তিনটা গোল কলম বেড়ে দিবে, আর এরা এদের কলজা ডিরেক্ট সাথে দিয়ে গেবে, কথা বলছেন মানে এক একটা গোল ব্রাজিলের ফ্যান পোলার ডিরেক্ট পদ্মে ঢুকাম কলাদা বাড়িবে, কথা বলছেন খুব কষ্টের ভিতরে আছে বাবুরে।
কয়টা কয়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আমরা অপেক্ষায় আছি ভাইয়া, অপেক্ষায় আছি, একসাথে দেখবো এবং লাইভে আসবো, আমি বলে দিলাম।
খেলা দেখবো, খেলা দেখবো আজকে, কথা বলছেন মনারে আমি ওয়াদাবদ্ধ। যদি আজকে যদি হচ্ছে কি মানে সকাল ওই যে পনেরো তারিখ ভোর ছয়টার সময় যদি কি আর্জেন্টিনা জিতে, এই যে ব্রাজিলের ফ্যান এটা দড়িদা বাঁধবো, বাইন্দা ডিরেক্ট বাথরুমে তাহলে দরজা বাড়িতে আমি চলে যাবো।
কিলে তুই কলম্বিয়ার ফ্যান না বানবি, আমি তো ব্রাজিল, আমি কি কলম্বিয়া নি
এ তুমি একটু আগে না কইলা ব্রাজিল তো আজকে তো ব্রাজিলের ফ্যান ফুলার তো কলম্বিয়ার বেশি আজকে কি আজকে খেলবে ওরা।
না? এটা তো এটাই তো ফুটবলের সৌন্দর্য, যে আমাদের প্রিয় রাইভাল টিম যখন কি যেই দল হইব তার বিপক্ষে যারা খেলবো আমরা তাদের পক্ষ।
এই সুন্দর চাপা বন্ধ করো, চাপা বন্ধ করো
আচ্ছা যেদিন উরুগুয়ে আমাদের সাথে খেলছিল সেদিন তো তোরা উরুগুয়ে আসিলি, আসিলি না বল? এটা স্বীকার কর ভাইয়া, স্বীকার কর, এটা স্বীকার কর ভাইয়া।
বাবুরে। আমরা তো আমরা তো জানি যে কি, আমরা জানি ব্রাজিল যে হারবে, এই জন্য উরুগুয়ে সাপোর্ট করছি।
দেখছো দিন শেষে এটাই ফুটবলের মজা, এটাই ফুটবল। যাই হোক দোয়া করে দিলাম, অনেক দোয়া করে দিলাম আর্জেন্টিনা,
তুমি দোয়া দরকার নাই রে ভাই, তোমার দোয়া দরকার নাই, ব্রাজিলের ফ্যান ফলোয়ার কোনো দোয়া দরকার নাই, তোরা দোয়া করিস না ভাইয়া, আমরা এমনি যেতাম। তোদের দোয়া যারা করবি তে ধ্বংস।
কারণ
তোরা বেটা তোরা নিজেরা দোয়া কইরা পাস করতেই পারস না, তোরা আমরা কি সঙ্গের দোয়া করবি রে?
আচ্ছা তারপরেও যা আমি বড় ভাই হিসেবে কি দোয়া করতে পারি না বল?
দোয়া করার দরকার নাই, তোমরা দোয়া করলেও কুফা লাগবে তোমরা।
আচ্ছা আমি বড় ভাই হিসেবে তারপর আমি তো বড় ভাই হিসেবে দোয়া করে দিলাম, আজকে তোরা ফুটি পথে পথে হয়ে যাবি।
এ ভাই এটা কোনো কথা, এই না না এই ভাই ভাই ভাই।
ভিডিও।